জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। পদত্যাগ না করলে স্বৈরাচারের মতো পতন হবে বললেন ফখরুল। হিটলারের ক্যাম্পের মতো বিএনপি কর্মীদের জেলে রেখে হত্যা করতে চাচ্ছে অভিযোগ রিজভীর। এবার নূরের নেতৃত্বে ঢাকায় মশারি মিছিল। জানিয়ে দেব যেসব বিষয়ে পশ্চিমারা সরকারকে চাপে ফেলতে পারে। শামীম ওসমান বললেন, শেখ হাসিনা আমাদের স্বপ্ন, তাকে বাঁচিয়ে রাখুন। সর্বশেষ জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের মাটিতে আর আসবে না, জানালেন কামরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পদত্যাগ না করলে স্বৈরাচারের মতো পতন হবে বললেন ফখরুল। সরকারের পতনের এক দফা দাবিতে রংপুর শহর থেকে দিনাজপুর পর্যন্ত তারুণ্যের রোড মার্চ করেছে বিএনপির তিন সংগঠন। ৮০ কিলোমিটার দীর্ঘ পথে ৭টি পথসভা সহ ৯টি স্থানে বক্তব্য দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার এসব পথসভা ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি সর্বস্তরের জনগণকে সরকারের পদত্যাগ দাবিতে রাস্তায় নেমে আন্দোলন করার আহ্বান জানান। প্রতিটি পথসভার বক্তব্যে উপস্থিত জনগণের কাছে মির্জা ফখরুলের জিজ্ঞাসা ছিল, এই সরকার আবার একটা যেন তেন নির্বাচন করতে চায়, আপনারা কি সেই একতরফা নির্বাচন হতে দেবেন? তখন উপস্থিত জনতা সমস্বরে জবাব দেন না। এ সময় মির্জা ফখরুল জনতার উদ্দেশ্যে বলেন, আপনাদের ঘর থেকে বের হয়ে রাস্তায় নামতে হবে। আমরা এই সরকারকে একতরফা নির্বাচন করতে দেব না। এই সরকারের পতন অবশ্যম্ভাবী। সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, মানে কথা শুনুন, দয়া করে ক্ষমতা ছেড়ে দিন। অতীতে যেভাবে স্বৈরাচারী সরকারের পতন ঘটানো হয়েছে, আপনাদের পতন সেভাবেই ঘটানো হবে। সারা দেশের মানুষ জেগে উঠেছে। জনগণের মাধ্যমে তরুণদের নেতৃত্বে বাংলাদেশকে মুক্ত করা হবে। বিএনপি মহাসচিব আরও বলেন, এখনই এই সংসদ ভেঙে দিন, দলীয় নির্বাচন কমিশন বিলুপ্ত করুন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন, নিরপেক্ষ নির্বাচন দিন। শনিবার বেলা 11:15টায় রংপুর জেলা শহরের দলীয় কার্যালয়ের সামনে থেকে দিনাজপুরের উদ্দেশ্যে রোডমার্চ শুরু হয়। ৮০ কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে বিকেল ৫টায় দিনাজপুর শহরে পৌঁছে রোডমার্চের গাড়িবহর। রোডমার্চের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী বাস, ট্রাক, মাইক্রোবাস, মোটরসাইকেলের বহর নিয়ে অংশ নেন। পথে পথে রংপুর, সৈয়দপুর, নীলফামারী, দিনাজপুর সহ আশেপাশের ৮টি জেলা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী গাড়ি নিয়ে রোডমার্চে যোগ দেন। এক পর্যায়ে রোডমার্চের গাড়িবহর কয়েক কিলোমিটার দীর্ঘ হয়ে যায়। দিনাজপুর শহরের ট্রাক স্টেশন মাঠে প্রথম দিনের রোডমার্চ শেষে সমাপনী বক্তব্যে মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনা সরকার নির্বাচিত নয়, জোর করে ক্ষমতা দখল করে আছে। তারা আবার একতরফা নির্বাচন করতে চায়। এবার মানুষ ঘুরে দাঁড়িয়েছে। এবার আপনার জারিজুরি খাটবে না। দেশের মানুষ ও সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ, তাদের আর বোকা বানাতে পারবেন না। তিনি বলেন, আবার পাতানো নির্বাচন করার পায়তারা করছে তারা, সেজন্য সব আয়োজন করছে। নিজের ইচ্ছামতো ডিসিএসপি নিয়োগ দিয়েছে, এটা মানুষ মেনে নেবে না। এর আগে সৈয়দপুরের পথসভায় মির্জা ফখরুল বলেন, এবার জনগণ নিজের ভোট নিজে দিতে চায়। পুলিশ র্যাব দিয়ে ভোট নিয়ে যাবেন, মানুষকে বোকা বানাবেন, এটা আর হবে না। তারাগঞ্জ পথসভায় মির্জা ফখরুল বলেন, এই সরকারের বিদায় অবশ্যম্ভাবী, এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। আপনারা কি সরকারের অধীনে নির্বাচন চান?
জনতা সমস্বরে বলে ওঠে না। বেলা 11:15টায় রংপুর জেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণ থেকে তারুণ্যের রোড মার্চ উদ্বোধন করেন মির্জা ফখরুল। এ সময় তিনি বলেন, আমাদের দাবি একটাই, এই সরকারের অধীনে আর কোনো নির্বাচন নয়। তাই বিনীত অনুরোধ করব, এখন এই সংসদ ভেঙে দিন, দলীয় লোক দিয়ে গঠিত নির্বাচন কমিশন বিলুপ্ত করুন। তিনি বলেন, আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এক দফা দাবি যদি না মেনে নেয় তাহলে লক্ষ লক্ষ তরুণ প্রজন্মকে সঙ্গে নিয়ে আন্দোলন চালিয়ে যাব, কারণ এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না। হিটলারের ক্যাম্পের মতো বিএনপি কর্মীদের জেলে রেখে হত্যা করতে চাচ্ছে, অভিযোগ রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, হিটলারের ক্যাম্পের মতো আওয়ামী সরকার বিরোধী দলের নেতাকর্মীদের জেলে রেখে হত্যা করতে চাচ্ছে। শনিবার সাবেক উপপ্রধানমন্ত্রী ও বিএনপি ভাইস চেয়ারম্যান শাহ মোয়াজ্জেম হোসেনের প্রথম মৃতবার্ষিকী উপলক্ষে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া ও মিলাদ মাহফিলে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, দেশের গুণী মানুষদের এই সরকার অপমান অপদস্থ করে। শাহ মোয়াজ্জেম হোসেনও এই সরকারের প্রতিহিংসার শিকার হয়েছেন। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও নানাভাবে অপদস্থ করছে। ইউরোপিয়ান পার্লামেন্টের মানবাধিকার ও গণতন্ত্র পক্ষে প্রস্তাব পাশ করেছে বলে আওয়ামী লীগ নেতারা বলেন, ইউ বিএনপির মতো কথা বলে। আওয়ামী লীগ অপরাধ করেছে ও করছে বলেই তাদের গায়ে এত লেগেছে বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী। নূরের নেতৃত্বে ঢাকায় মশারি মিছিল। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমারা বারবার অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলছে। সরকার যদি সুষ্ঠু নির্বাচন না করে, বিদেশিরা নিষেধাজ্ঞা দিয়ে সরকারিভাবে আন্তর্জাতিকভাবে একঘরে করে দেবে। নিষেধাজ্ঞার ফলে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত, গার্মেন্টস বন্ধ হয়ে যাবে, জিনিসপত্রের দাম বাড়বে, দেশে দুর্ভিক্ষের সৃষ্টি হবে। সরকার দেশে দুর্ভিক্ষ ডেকে আনছে। সরকার আর ছল চাতুরি করে ক্ষমতায় থাকতে পারবে না, এই বছরই তাকে বিদায় নিতে হবে। আজ শনিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে ডেঙ্গু নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশনের ব্যর্থতার প্রতিবাদে সমাবেশ ও মশারি মিছিল পূর্ব সমাবেশে তিনি একথা বলেন। ডেঙ্গুর ভয়াবহতা উল্লেখ করে নূর বলেন, মশার ওষুধ কেনার জালিয়াতি ঢাকাতেও সরকার জালিয়াতি করছে। তারা ভুয়া কোম্পানি থেকে মশার ওষুধ কিনছে, এরা বাটপার, প্রতারক, ভুয়া। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে জনজীবন পিষ্ট, এরা জনগণের কিছু করতে পারবে না। এরা অবৈধ সরকারকে হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে আমরা একটা করে সকল সমস্যার সমাধান করব। ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, একটা ডাব কিনতে 200 টাকা লাগে, শেখ হাসিনা তো আর ডাব কিনে খেতে হয় না। জনগণ যে কষ্টে আছে সেটা তারা বুঝবে না। একটা লুটেরা সরকার, ভোটচোর সরকার ক্ষমতায় রয়েছে। দেশ বিদেশে সব জায়গায় এই সরকারকে ভোটচোর বলে মানুষ। গত দুইটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি, তাই আমরা বলছি এবার অন্তত আল্লাহর ওয়াস্তে জনগণকে ভোট দেওয়ার সুযোগটা দিন। আপনি আগে ক্ষমতা ছাড়ুন, তারপর নির্বাচন দিন। ভোট দিতে চাওয়া তো আমাদের কোনো অপরাধ নয়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় মানুষ মারা যায়, অথচ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্লেনে উড়ে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য চলে যান। ঢাকার দুই মেয়র ডেঙ্গু নিয়ন্ত্রণে ব্যর্থ, কিন্তু তাদের পদত্যাগ চেয়ে লাভ নাই, কারণ তারা জনগণের ভোটে মেয়র হয়নি। সমাবেশ শেষে প্রেস ক্লাবের সামনে থেকে মশারির মিছিল শুরু করে পল্টন মোড় হয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে গিয়ে শেষ হয়। গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিনের সভাপতিত্বে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানার সঞ্চালনায় আরও বক্তব্য দেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য শহীদুল ইসলাম ফাহিম, অ্যাডভোকেট নূরে এরশাদ সিদ্দিকী, সাবেক যুগ্ম আহ্বায়ক সৌরভ হোসেন, ছাত্র অধিকার পরিষদের সভাপতি তারিকুল ইসলাম, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন। যেসব বিষয়ে পশ্চিমারা সরকারকে চাপে ফেলতে পারে। নির্বাচনের আগে বিভিন্ন বিষয়ে পশ্চিমারা বাংলাদেশকে চাপে ফেলতে পারে, আর এই সমস্ত চাপের বিষয়গুলো ক্রমশ দৃশ্যমান হচ্ছে। এই চাপগুলো দিয়ে নির্বাচন বন্ধ করা বা নির্বাচনকে গ্রহণযোগ্যতার সংকটে ফেলার চেষ্টা হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো বেশ কিছু ঘটনা ঘটাতে পারে বা পদক্ষেপ গ্রহণ করতে পারে, যা আগামী নির্বাচনের জন্য এক ধরনের হুমকি সৃষ্টি করতে পারে বা অনিশ্চয়তা তৈরি করতে পারে। যেসব বিষয়ে পশ্চিমারা বাংলাদেশকে সরাসরি চাপ দিতে পারে তার মধ্যে রয়েছে বাণিজ্য সংকোচন, মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন সহ আরও অনেক কিছু বিষয়। এখন তারা বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো নিয়ে দেন দরবার করছে, লবিং করছেন। সেখানে সরকার আশু পাল্টা কূটনীতিক জরুরি বলে মনে করছে সংশ্লিষ্টরা। তাই না হলে এই তিনটি বিষয় নিয়ে সরকারের উপর যে চাপ তা নির্বাচনেও প্রভাব ফেলতে পারে। শেখ হাসিনা আমাদের স্বপ্ন, তাকে বাঁচিয়ে রাখুন বললেন শামীম ওসমান। সংসদ সদস্য AKM Shamim Osman বলেছেন, ২১ বার শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হয়েছিল, আমাদের স্বপ্নটাকে বাঁচিয়ে রাখুন। তিনি আমাদের স্বপ্ন। অক্টোবর নাগাদ ওরা মানচিত্রে থাবা দেবে, ক্ষমতা আসার জন্য নয়, বাংলাদেশকে ধ্বংস করার জন্য। শনিবার বিকালে নগরীর ২ নং রেলগেট এলাকায় আয়োজিত জনসভায় নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman এসব কথা বলেন। শামীম ওসমান বলেন, যারা বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করতে চায় তাদের বলতে চাই, আমরা কারো পায়ে ভর দিয়ে দাঁড়াইনি। বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে নিজের পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের মাটিতে আর আসবে না বললেন কামরুল। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের মাটিতে আর আসবে না, এটা সাংবিধানিকভাবে বাতিল করা হয়েছে। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শনিবার সন্ধ্যায় সাভারের ভাকুর্তা ইউনিয়ন আয়োজিত এক উঠান বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।